ঘুমাই রয়েছে গা, কইছে ইন্ডিয়া যাবো গা, ইন্ডিয়া গেছে গা।
10 থেকে 12 জনের একটি দল ভাঙ্গারপাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের প্রায় 50 গজ অভ্যন্তরে প্রবেশ করে গরু আনতে যায়।
বাংলাদেশি গরু চোর কারবারি শফিকুল ইসলাম, 45 বছর বয়স, গুলিবিদ্ধ হয়।
এখন বর্তমানে লাশ আছে সুনামগঞ্জ, পোস্টমর্টম করাইতেছে।
সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সীমান্তে গরু চোরা কারবারিদের লক্ষ্য করে বিএসএফের গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছেন। 11 জুলাই দিবাগত রাত 1টার দিকে দোয়ারাবাজার সীমান্তে ভাঙ্গারপাড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শফিকুল ইসলাম উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ভাঙ্গাপাড়া গ্রামের কিতাব আলীর ছেলে।
ঘুমাই রয়েছে গা, কইছে ইন্ডিয়া যাবো গা, ইন্ডিয়া গেছে গা। ইন্ডিয়াতে আজ ঘুমাই রয়েছে আর কইতাই না কিচ্ছু, কোন বেলা তাও কইতে পারি না। পরে দেখে কান্না কাটে এবারের মানুষ আমার ডাক দিল হয়েছে এই বাড়িতে। পরে উনি আমার জামাই দেশ নাই।
বিজিবি জানায়, রাতে শফিকুল ইসলাম সহ 10 থেকে 12 জনের একটি দল ভাঙ্গারপাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের প্রায় 50 গজ অভ্যন্তরে প্রবেশ করে গরু আনতে যায়। এ সময় বিএসএফের টহল দল তাদের বাধা দিলে চোরাকারবারিরা ইট পাটকেল ও পাথর নিক্ষেপ করে। জবাবে বিএসএফের সদস্যরা প্রথমে 4 থেকে 5টি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, পরে 3 থেকে 4 রাউন্ড গুলি চালায়। গুলিতে শফিকুল ইসলাম গুরুতর আহত হন। এ সময় তার সঙ্গে থাকা চোরাকারবারিরা তাকে বাংলাদেশের দিকে নিয়ে এসে দোয়ারাবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে চিকিৎসক শফিকুলকে মৃত ঘোষণা করেন।
তে এই টুকিটাকি তার সংসার চালানো লাগে, এই টুকিটাকি কাজকাম হে বর্ডারে করতো, ঠিক আছে। এই কাজকাম করতে গিয়া গত রাত্রে বিএসএফ গুলি করছে।
28 বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir বলেন,
বাংলাদেশি যারা গরু চোরা কারবারি তারা ভারতের অভ্যন্তরে 500 গজ গিয়েছিল গরু আনার জন্য। পরবর্তীতে বিএসএফ চ্যালেঞ্জ করলে তাদেরকে বাংলাদেশি গরু চোরা কারবারিরা পাথর নিক্ষেপ করে। পরবর্তীতে বিএসএফ প্রথমে 4 থেকে 5টা সাউন্ড গ্রেনেড মারার পরে ঘটনা তারপরেও নিবৃত হয় না। তারপর পরে হচ্ছে বিএসএফ তখন ফায়ার ওপেন করে। বাংলাদেশি গরু চোর কারবারি শফিকুল ইসলাম, 45 বছর বয়স, গুলিবিদ্ধ হয় এবং সাথে থাকা গরু চোরা কারবারি যারা বাংলাদেশি চোরা কারবারি তারা নিয়ে আসে বাংলাদেশের অভ্যন্তরে, পরিবারকে হস্তান্তর করে। পরিবার সেই শফিকুল ইসলামকে নিয়ে দোয়ারাবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ওখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। এটা হচ্ছে আপনার প্রতিবাদ লিপি পাঠানো হবে, পতাকা পাঠানো হবে এবং শনাক্ত করে তাদেরকে যারা এখানে বাংলাদেশের চোরাকারবারি ছিল তাদেরকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।